আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে ছিয়াশি এবং সাতাশি নাম্বার পৃষ্ঠায় ফিরে দেখা যে ছকটা, এই দুটি ছক আমরা পূরণ করবো। ছিয়াশি এবং সাতাশি নাম্বার পৃষ্ঠা দুটি প্রশ্ন করা আছে। তো এখানে যেটি বলা আছে আমি তোমাদেরকে একটু দেখাই যে এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে, অর্থাৎ এই অভিজ্ঞতা থেকে আমাদের পুরো কাজটি করতে কেমন লেগেছে এবং হচ্ছে এই কাজটি করতে কি গিয়ে মানে নতুন কি আচ্ছা শিখেছো বা আগে কি জানতে না। তো এই বিষয়গুলো হচ্ছে দুটি প্রশ্ন দেওয়া আছে। আমরা হচ্ছে প্রথমে দেখি যে না এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে, সেটা হচ্ছে আনসারটা আমরা কীভাবে তৈরি করব। তো চলো দেখা যাক। তো আমরা নমুনা উত্তর দিতে পারি যে এই পুরো কাজটি করতে আমার অনেক ভালো লেগেছে, ঠিক আছে, কারণ আমাদের আশপাশে যে সকল প্রতিবেশী বসবাস করে তাদের সম্পর্ক ধারণা লাভ করতে পেরেছি, এটুকু লিখে দিব। এই কাজটি করতে গিয়ে নতুন কি শিখেছো বা আগে জানতে না, এই কাজটি করতে গিয়ে নতুন যা শিখেছি তা হলো কি, আমাদের আশপাশে কারা বসবাস করে তাদের সম্পর্কে জেনেছি, তাদের জীবন ধারণ সম্পর্কে জেনেছি, তাদের শারীরিক গঠন, খাদ্যাভ্যাস, বাসার ধরন, বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি। তো এই কথাগুলো যা সেখানে লিখে দেবে, ঠিক আছে, অথবা তোমার নিজের মতো করে লিখে দিতে পারো। তো এই ছিল তোমাদের হচ্ছে বিজ্ঞান অনুশীলন বইয়ের ছিয়াশি এবং সাতাশি নম্বর পৃষ্ঠার সমাধান। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা চলো নৌকা বানাই, ঠিক আছে, চলো নৌকা বানাই। এখানে তোমাদের যে ছকটা দেওয়া আছে, তো প্রথম সেশনে পরে যে ছকটা দেওয়া আছে, বিশেষ করে ছক এক, নৌকার নাম শুনেছি বা দেখেছি, দেখিনি তবে নাম শুনেছি, ঠিক আছে, এই ছক এখান থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।